তখন সুযোগ হয়ে গিয়েছে রাজনৈতিক মাঠে খেলা করার। আশা করি এই মাঠে যখন নেমেছি আমাকে কোনো সময় একলা আপনারা দেখবেন না। আমি দোয়া করছি আপনারা যেন পাশে থাকেন। আপনাদের থেকে আমি বেশি সময় নিব না, তবে একটা জিনিস বলা খুব জরুরি। দীর্ঘ প্রায় বিশ বছর ধরে এই মাঠগুলোর মধ্যে যদি আপনারা খেলাও করতে যেতেন, সেটা ক্রিকেট হোক ফুটবল হোক, যেই ধরনেরই টুর্নামেন্ট হতো না কেন, সবগুলোর জন্যেই টুর্নামেন্টের জন্য তো আলাদা করে পয়সা খরচ করতে হতো, চাঁদাটা আলাদা করে দিতে হতো। আমরা আশা করছি, দোয়া করছি এবং ওয়াদা করছি এইসব খেলা, এইসব টুর্নামেন্টের জন্যে অতিরিক্ত কোনো টাকা খরচা করতে হবে না, কাউকে কোনো চাঁদা দিতে হবে না। অনেক ধরনের কথা শুনে এসেছি ষোলো বছর। সালাউদ্দিন কাদের চৌধুরীর ব্যাপারে আওয়ামী লীগ অনেক ধরনের কথা বলেছে, বিএনপিও অনেক কথা বলেছে বাবার পক্ষে। আজকে মন খুলে রাত্রেবেলা কাঁদতে পারবো। প্রথমবারের মতো একটা মঞ্চে দাঁড়িয়ে আব্বার চেহারা দেখতে পাচ্ছি, নিচে লেখা বড় করে শহীদ। এটা আপনাদের থেকেই আমার প্রথম পাওয়া। আপনারা সকলেই আমার বাবাকে ভাইজান হিসাবে ডাকতেন, এই পরিচয়টা আপনারাই দিয়েছিলেন তাকে। আপনার ভাইজানের সন্তানকে, আপনাদের এই ভাতিজাকে আপনারা দেখে রাখবেন, এটাই আমার আশা। আশা করছি রাঙ্গুনিয়ার মধ্যে নতুন কিছু করার, ভালো কিছু করার আশা নিয়ে রাজনীতিতে এসেছি। আপনাদেরকে আমি মিথ্যা ওয়াদা করব না যে এখানে বিশাল স্টেডিয়াম হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে। আপনাদের খালি এতটুকু বলবো যে চেষ্টা করব এইখানে যে উঁচা নিচা মাঠের মধ্যে আজকাল আজকে তারা ফুটবল খেলছে, আশা করি সামনে যে প্রোগ্রাম হবে, যেই ধরনের টুর্নামেন্ট হবে, আশা করছি এর থেকে বড় মাঠের মধ্যে তারা খেলতে পারবে, যেটার অর্গানাইজেশনটা এর থেকেও ভালো হবে। সকলেই জানে যে এখানে একটা স্টেডিয়াম করার উদ্যোগ নেওয়া হয়েছে পৌরসভায়। আমরা আপনাদেরকে ওয়াদা করছি, যারা এই উদ্যোগ নিয়েছে, আশা করি এই রিবন কাটিংটা বিএনপির নেতারাই করে যাবে। আপনাদের থেকে দোয়া নিয়ে যাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। যারা যারা প্লেয়ার আছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আমার পক্ষ থেকে গুড লাক। আসসালামু আলাইকুম।